Uttar Chabbish Pargana জেলার বসিরহাটের সুন্দরবনের হিঙ্গলগঞ্জ ব্লকের সাহেবখালী অঞ্চলে একশো উননব্বই বুথের ঘর পুড়ে গেছে এবং গোবিন্দ কাঠি অঞ্চলে দুশো দুই নম্বর বুথের ঘর পুড়ে গেছে। সেই ঘর পরিদর্শনে বসিরহাট লোকসভা বিজেপি প্রার্থী রেখা পাত্র ও জেলা সভাপতি শ্রী তাপস ঘোষ মহাশয় পরিদর্শনে আসেন। হিঙ্গলগঞ্জ ব্লকের একই দিনে দুটো জায়গায় বেশ কয়েকটি বাড়ি পুড়ে যাওয়ায় তারা সর্বস্ব হারিয়ে পথে বসেছে। ঠিক তাদের পাশে এসে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন বসিরহাট বিজেপি নেতৃত্বরা। তাদের সকল রকম অসুবিধার কথা শুনে পাশে থাকার আশ্বস্ত করলেন।
একটা ছোট্ট মানে গায়ে পরার জিনিস যেটা পরে আছি সেটা, তার বাইরে আর কিচ্ছু নেই। আমার মাস্টার ডিগ্রি, বিএড, ভাইয়ের মাস্টার ডিগ্রি, একটা সার্টিফিকেট কাগজ, বাবার জমির দলিল থেকে শুরু করে আমাদের খাওয়ার এক মুঠো চাল পর্যন্ত নেই। মানে সবাইকে ডাকতে ডাকতে দু মিনিটের মধ্যে সমস্ত কিছু পুড়ে গেছে। মানে এখন থাকার জায়গা, খাওয়ার জায়গা থেকে একটা মানে ক্ষুদ্র।
দেখুন, এনাদের পাশে আছি, আর যতটুকু করণীয় করা হবে। আর যেটা বলতে চাইছেন সাহায্য করার কথা, সেটা আমরা দেখুন আমাদের যেখানে জানানো মানে উপর মহলের মধ্যে আমরা জানাবো, সেখান থেকে এনাদের অবশ্যই সাহায্য করা হবে। আর আমার আমি তো এনাদের পাশে আছি। এনাদের সত্যি এনাদের যে ঘটনাটা ঘটেছে প্রচণ্ড মর্মান্তিক। দেখি সত্যি আমরাও গরিব মানুষ তো প্রচণ্ড আমারও সত্যি বুকের ভিতরটা খুব কষ্টে হাহাকার করছে। এখানে তো এমনভাবে মানে আগুনটা লেগেছে যে এনাদের একটা দেখতেই পাচ্ছেন পুরো অন্ন দানা থেকে নিয়ে সবটাই ওনাদের জ্বলে গেছেন। তো দেখুন সত্যি আমার এনাদের অবস্থাটা দেখে প্রচণ্ড, দেখুন ভেসাল পার করতে পারি না, রাস্তাঘাটের অসুবিধা তো অবশ্যই আছে। এত ছোটো রাস্তায় অত আমাদের গাড়িটা নিশ্চয়ই ঢুকবে না। তো আমি টোটোয় এসেছি, আমার খুব ভালো লেগেছে যে আমি টোটোয় করে আসতে পেরেছি, আমি আমার নিজের আপন লোকেদের কাছে আসতে পেরেছি। আর সেটা টোটোয় করে পায়ে হেঁটে আসলে আরও ভালো লাগতো আমার।
Bureau report, Royal Bangla T V.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।